নমস্কার বন্ধুরা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ইউজির বিএর যে মেরিট লিস্ট, বিভিন্ন বিষয়ের বাংলা, ইংরেজি, কম্পারেটিভ লিটারেচার সমস্ত সাবজেক্টের জন্য মেরিট লিস্ট পাবলিশ হয়ে গেছে এবং সেখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যেগুলি আপনাদেরকে ফলো করতে হবে অ্যাডমিশন নেওয়ার জন্য। তো আমরা সেই ইনস্ট্রাকশনগুলি দেখে নেব এবং আপনাদেরকে কত ফিজ পেমেন্ট করতে হবে এবং কোন বিষয়ে কত সিট রয়েছে সেই সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করবো এবং যাদের ভুল রয়েছে তাদেরকে কী করতে হবে সেই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নেব। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে এখানে ধরুন আজকে এই যে মেরিট লিস্টটি পাবলিশ হয়েছে, আমরা আপনাদের সামনে তুলে ধরছি ইংলিশের যে মেরিট লিস্ট সেটি প্রত্যেক বিষয়ের জন্যই কিন্তু সেম একই গাইডলাইন দেওয়া হয়েছে। The list are provisional and are subject to, আপনারা যে মার্কস দিয়েছেন অর্থাৎ ফর্ম ফিল আপের সময় আপনারা যেগুলি ফিল করেছেন তার উপর ভিত্তি করে কিন্তু আপনাদের এই যে মেরিট লিস্ট সেটি তৈরি হয়েছে। তারপরে অল অ্যাডমিশন আর প্রফেশনাল সেটি বলে দেওয়া হয়েছে। তারপরে দেখুন এখানে গুরুত্বপূর্ণ কী কথা বলা হয়েছে সেগুলি আমরা দেখে নেব। আপনাদের যদি ভেরিফিকেশনের সময় আপনারা যে ডকুমেন্ট প্রোভাইড করেছেন বা আপনারা মার্কস যেগুলি দিয়েছেন সেগুলি যদি কোনো জায়গায় ভুল প্রমাণিত হয় তাহলে কিন্তু আপনাদের অ্যাডমিশনটি ক্যান্সেল হয়ে যাবে। তারপরে দেখুন এখানে বলে দেওয়া হয়েছে যারা বিভিন্ন কলেজ, অটোনোমাস কলেজে যারা অ্যাডমিশন নিয়েছেন অলরেডি তাদের জন্য দুটি ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে। দেখুন এই যে কারেন্ট সেশনে যারা অ্যাডমিশন নিয়েছেন তাদেরকে সেই কলেজ থেকে যদি অন্য কলেজে অ্যাডমিশন নিয়ে থাকেন তাহলে সেখান থেকে ক্যান্সেলেশন বা উইথড্রল সার্টিফিকেট আপনাদেরকে নিতে হবে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য। এবং তারপরে যদি আপনি 2019-20 বা তার আগে কোনো জায়গায় অ্যাডমিশন নিয়েছেন তাহলে আপনাদের যে রেজিস্ট্রেশন সেগুলিকে আপনাকে ক্যান্সেল করে নিতে হবে এই যে ভর্তি হয়েছিলেন আগে সেটা। আর যদি আপনি 2019 বা তার আগে পাশ করেছেন এবং যদি আপনি কোনো জায়গায় অ্যাডমিশন না নিয়েছেন তাহলে কিন্তু আপনাকে একটি এফিডেভিট সাবমিট করতে হবে সেখানে ভর্তির সময়। তারপরে দেখুন যদি আপনার এই স্ক্রুটিনির পরে মার্কস বেড়ে থাকে কিন্তু এখানে কিন্তু চেঞ্জ করা আর যাবে না বলা হয়েছে। তারপরে এসসি, এসটি, ওবিসি এ, ওবিসি বি তাদের যে কোটা রয়েছে স্টেট গভর্নমেন্টের আন্ডারে সেই রুলস অনুযায়ী তারা ছাড় পাবেন। তারপরে এখানে কি কি আর বলা হয়েছে গুরুত্বপূর্ণভাবে সেগুলি আমরা দেখে নেব। এখানে দেখুন যদি আপনি বিভিন্ন সাবজেক্টে আবেদন করেছেন এবং যদি আপনার বিভিন্ন সাবজেক্টে নাম এসেছে, এখানে দেখুন যদি পরবর্তীতে আপনার কোনো জায়গায় নাম আসে অন্য সাবজেক্টে যদি আপনি তখন চেঞ্জ করতে চান তাহলে কিন্তু তখনই সম্ভব যদি আপনার সেই লিস্টে নাম এসে থাকে তাহলে কিন্তু আপনি আপনার যে সাবজেক্ট সেটি চেঞ্জ করতে পারবেন। তারপরে দেখুন আপনাদের ভেরিফিকেশনের সময় কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে। ভেরিফিকেশন যখন হবে প্রিন্ট আউট, যে অনলাইন অ্যাডমিশনের সময় যে অ্যাপ্লিকেশন ফর্মটি আছে সেটির আপনাদেরকে প্রিন্ট আউট প্রয়োজন হবে, 2 copy recent passport size photograph. তারপর আপনি যদি এসসি, এসটি, ওবিসি এ, ওবিসি বি এই সমস্ত ক্যান্ডিডেট থেকে বিলং করেন তাহলে আপনার যে সার্টিফিকেট সেই নির্দিষ্ট সার্টিফিকেট কিন্তু সেখানে শো করাতে হবে। তারপরে মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট আপনাদেরকে এজ ভেরিফিকেশনের জন্য সেখানে দিতে হবে। Attested copies of marksheet, certificate, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এই সমস্ত কিছু আপনাকে অ্যাটেস্টেড কপিও সেখানে দিতে হবে। তারপরে দেখুন গার্জেনের ইনকাম যে সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেটও সেখানে কিন্তু সাবমিট করতে হবে আপনাদেরকে। তারপরে যদি আপনি কোনো জায়গায় অ্যাডমিশন নিয়ে থাকেন তাহলে তার যে ক্যান্সেলেশন সার্টিফিকেট সেটিও কিন্তু আপনাকে সেখানে শো করাতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে আপনার প্রবলেম হয়ে যাবে। আর যদি আপনি 2019 বা তার আগে পাস করেছেন এবং যদি ওখানে কোনো জায়গায় অ্যাডমিশন না নিয়ে থাকেন তাহলে আপনাদেরকে এফিডেভিট সাবমিট করতে হবে। আর হোস্টেলের জন্য এখানে কিছু দেখুন ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এবং তারপরে আমরা দেখে নেব এবার যে সিট রয়েছে ভর্তির কথা বলা হয়েছে। দেখুন ডেট দেওয়া হয়েছে 6 তারিখ থেকে আপনাদের ভর্তি প্রক্রিয়া চলবে 10 তারিখ পর্যন্ত। 6 তারিখ থেকে 10 তারিখ আপনারা এখানে ভর্তি হতে পারবেন, এখানে যাদের নাম আছে তাদের জন্য। আর এখানে 6 তারিখ থেকে সকাল 10টা থেকে আপনারা যে লিঙ্ক সেটি পেয়ে যাবেন অ্যাডমিশনের জন্য, পেমেন্ট করার জন্য, সেটি আপনারা 6 তারিখে পেয়ে যাবেন সকাল 10টা থেকে। ইংলিশের জন্য দেখুন নাম্বার অফ সিটস দিয়ে দেওয়া হয়েছে। টোটাল জেনারেলদের জন্য সিট রয়েছে 36, এসসির জন্য 16, এসটির জন্য 4, ওবিসির জন্য 7, ওবিসি বি যেটি রয়েছে 5, পিডির জন্য 4, ফিজিক্যাল ডিসেবিলিটি যারা রয়েছেন তাদের রয়েছে 4। এবং তারপরে আপনারা যারা পিজি ক্যান্ডিডেট, তারপরে আপনারা যারা পিডি ক্যান্ডিডেট আছেন তাদের জন্য যে নির্দিষ্ট পরিমাণ ছাড় সেটি কিন্তু এখানে রয়েছে। এবার চলে আসি আপনাদের যে ফিজ, কত ফিজ আপনাদেরকে পেড করতে হবে। আপনাদেরকে অ্যাডমিশনের সময় দেখুন ফিজ টু বি পেড, যেটি আপনাদেরকে পেড করতে হবে অ্যাডমিশনের সময়, সেটি দেখুন বলা হয়েছে ইংলিশ অনার্সের জন্য টোটাল ফিস দেওয়া হয়েছে 1235 টাকা। তারপরে যে সমস্ত সাবজেক্ট রয়েছে আমরা এবার আস্তে আস্তে দেখে নেব। বাংলা অনার্সের জন্য দেখুন এখানে বাংলা অনার্সের জন্য যে সমস্ত গাইডলাইন দেওয়া হয়েছে সমস্ত কিছু কিন্তু সেম, এবং আপনাদের যে ফিজ এবং যে সিট ক্যাপাসিটি সেগুলি আমরা দেখে নিচ্ছি। এখানে দেখুন ডেটও কিন্তু সেম, 10 তারিখ পর্যন্ত চলবে বাংলার জন্য। জেনারেলদের 36, এসসি 16, এসটি 4, এইভাবে আপনাদের সিট ক্যাপাসিটিগুলি দেওয়া হয়েছে। এবং তার নিচের দিকেই এখানে দেখুন এদেরও যে ফিজ সেটি হচ্ছে 1235 টাকা। এইভাবে অন্যান্য সাবজেক্টে দেখার জন্য আমি ধরুন হিস্ট্রি দেখতে চাই, হিস্ট্রির উপরে ক্লিক করার পরে আপনার সামনে একটি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। দেন আপনি সেই পিডিএফটার উপর ক্লিক করে সেই যে আপনার নাম আছে কিনা সেই লিস্টে সেটি দেখুন এখানে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি পেয়ে যাবেন ক্যাটাগরি WBCHSE West বেঙ্গলের যেটি বোর্ড তার যে সমস্ত ক্যান্ডিডেট যারা আবেদন করেছেন কাদের কাদের নাম এখানে আছে তারা এখান থেকে চেক করে নিতে পারবেন। আর রিমার্কে দেখবেন যদি কারোর কোনো প্রবলেম থাকে তাহলে এখানে আপনি পেয়ে যাবেন এবং সে অনুযায়ী আপনারা সংশোধন করিয়ে নিতে পারবেন। এখানে দেখুন যেমন বলা হয়েছে ফিজিক্যাল ডিসেবিলিটি যে ক্যান্ডিডেট আছেন তার এখানে ফিজিক্যাল ডিসেবিলিটি যে সার্টিফিকেট সেটি এখানে শো করানো হয়নি, তা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তারপরে দেখুন হিস্ট্রির জন্য এখানে কি বলা হয়েছে আমরা এবার একটু দেখে নিচ্ছি। সমস্ত কিছু কিন্তু সেম, হিস্ট্রি বা ইংলিশ বলুন বা যে সমস্ত সাবজেক্টই বলুন না কেন তাদের সমস্ত কিছু কিন্তু সেম। তাদের যে সিট ক্যাপাসিটি সেটি একটু চেঞ্জ হতে পারে। আর আপনি যে ফিজ সেটিও কিন্তু চেঞ্জ হতে পারে। তো ফিজগুলি আর যে সিট ক্যাপাসিটি সেগুলি আপনারা একটু ভালোভাবে চেক করে নেবেন। কম্পারেটিভ লিটারেচার যে সমস্ত সিট ক্যাপাসিটি রয়েছে এবং যার ফিজ কত রয়েছে সেগুলি দেখার জন্য আপনাকে সর্বপ্রথম যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে হবে, যে সমস্ত সাবজেক্টের আপনি মেরিট লিস্ট দেখতে চান, এবং তারপরে হোমে এসে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন, তারপরে নোটিশ সেকশানে গিয়ে আপনি নোটিশের উপর ক্লিক করার পরে দেখুন provisional admission list and provisional waiting list for admission to BA, এর উপরে ক্লিক করলে আপনি যে সমস্ত সাবজেক্টের জন্য দেখতে চান তার উপরে আপনি সেই নির্দিষ্ট সাবজেক্টের উপর ক্লিক করে আপনি যে মেরিট লিস্ট সেটি দেখতে পেয়ে যাবেন, সেখানে আপনার নাম আছে কিনা সেখানে আপনি সমস্ত তথ্যটি দেখতে পেয়ে যাবেন। এই যে মেরিট লিস্টে একটু নিচের দিকে স্ক্রল করলে আপনি সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। দেখুন এখানে ওয়েটিং লিস্টও দিয়ে দেওয়া হয়েছে, প্রফেশনাল ওয়েটিং লিস্ট, কারা কারা এই যে ওয়েটিং লিস্টে আছে, অর্থাৎ তাদের নাম যদি পরবর্তীতে আগে যারা আছেন তারা যদি অ্যাডমিশন না নেন তাহলে এই যে ওয়েটিং লিস্টে যারা থাকছেন তারা কিন্তু তাহলে তখন সুযোগ পেয়ে যাবেন। তো আপনারা এই লিস্টটি ভালোভাবে চেক করে নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, কোনো প্রশ্ন বা সাজেশন থাকলে নিচে কমেন্টে জানান, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখুন। ধন্যবাদ।